Eid পেরিয়ে গেছে, এবার সকলের নজর রামনবমীর দিকে, আর তা ঘিরে ক্রমশ চড়ছে পারদ। আর এর মধ্যেই শহর জুড়ে পড়ল পোস্টার, তাও আবার বিজেপির দেওয়া। রামনবমীতে মোরা এক হব, রাম রাজ্য প্রতিষ্ঠার শপথ নেব, এই বার্তা নিয়ে সল্টলেকে পড়ল পোস্টার। বিধাননগর বিজেপির পক্ষ থেকে সল্টলেকের বিভিন্ন জনবহুল জায়গায় পড়েছে এই পোস্টার। এদিন সল্টলেক সিটি সেন্টার আইল্যান্ডের সামনে বিজেপি কার্যকর্তাদের পক্ষ থেকে পোস্টার লাগানো হয়। রামনবমীতে এক হব, রামরাজ্য প্রতিষ্ঠা করব, এমনই লেখা আছে পোস্টারে। তাদের দাবি, রামরাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতেই সল্টলেকের বিভিন্ন জায়গায় এই ধরনের পোস্টার দেওয়া হয়।
এটা তো সারা পশ্চিমবঙ্গবাসীর ইচ্ছা, অভিপ্সা, অভিপ্রায় যে পশ্চিমবাংলায় রামরাজ্য প্রতিষ্ঠা হোক। রামরাজ্য কথার অর্থ হচ্ছে যে এক প্রজাহিতৈষী রাজ্য, এক সাম্যবাদী রাষ্ট্র, এক ন্যায়পরায়ণ রাষ্ট্র, এক দুর্নীতি মুক্ত রাষ্ট্র এবং রাজ্য, সেটাই চাইছি আমরা।
কতগুলো পোস্টার দিয়েছেন আপনার সব লেগে?
সারা সল্টলেকে পোস্টার দিয়েছি, সারা সল্টলেকে বিভিন্ন জায়গায় আমরা পোস্টার দিয়েছি।
কি পোস্টার কি লেখা আছে?
পোস্টার লেখা আছে যে রামনবমীতে সবাই আমরা এক হব এবং রাম রাজ্য প্রতিষ্ঠার শপথ আমরা রামনবমীতে নেব, এটা লেখা আছে একটা পোস্টারে। আরেকটা পোস্টারে আমরা লিখেছি যে রামের নবমীতে যেটা যারা দুর্নীতি করেছে, যারা দুর্নীতিবাজ, যারা তোলাবাজ, যারা এই তো তোষণ তুষ্টিকরণ করেছে, যারা খাদ্য, বস্ত্র, বাসস্থান সমস্ত জায়গায় লুট করেছে, তাদের মুক্ত সেই সমস্ত ভূতদের তাড়িয়ে আমরা সেখানে রামনবমীতে আমরা সবাইকে নিয়ে এক করতে চলেছি।
এদিকে রামনবমী নিয়ে এদিন হুঁশিয়ারি দিতে দেখা গেল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। এদিন বালুরঘাট থেকে বাগডোগরা বিমানবন্দর হয়ে দিল্লি যাওয়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। আর সেখান থেকেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হুঙ্কার দিয়ে বলেন, রেড রোডে যেমন ঈদ হয় তেমনই রামনবমী হবে সেখান থেকে।
অবস্থান করেন, তাদের দৃষ্টিভঙ্গি এবং আমাদের দৃষ্টিভঙ্গি
একই সাথে রামনবমীর জন্য যে বিজেপি প্রস্তুত সেই কথাও মনে করিয়ে দেন তিনি।
হাইপোথেটিক্যাল প্রশ্ন, তাদের দরকার তৈরি হোক তখন সবাই হবে। তবে এটা ঠিক, রেড রোডে রেড রোডে যেরকম নামাজ হয় সেরকম রেড রোডে এইভাবে রামনবমীও হবে।
অন্যদিকে রামনবমীকে ঘিরে বড় আশঙ্কা করছে বাংলার পুলিশ। বিভিন্ন এলাকায় পোস্টার লাগিয়ে হিংসা ছড়ানোর ষড়যন্ত্র চলছে বলে দাবি করছে রাজ্য পুলিশ। এমনকি রামনবমীতে সাম্প্রদায়িক অশান্তির ছক তৈরি করা হচ্ছে বলে আগেই অভিযোগ করেছেন আইজি এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং দক্ষিণবঙ্গের এডিজি সুপ্রতিম সরকার। একই সঙ্গে মানুষকে কোনো প্ররোচনায় পা না দেওয়ার বার্তা দিয়েছেন কলকাতা পুলিশ কমিশনারও। তাই এবার রামনবমী নিয়ে যে বঙ্গ রাজনীতিতে গুরুগম্ভীর পরিবেশ রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। Bureau report, One India Bangla.